হ্যালো এভরিওয়ান, আমি সুপ্রতিম, সকলকে স্বাগত আরও একটি ব্র্যান্ড নিউ ব্লগে। প্রথমেই সকলের কাছে ক্ষমা প্রার্থী দীর্ঘদিন কোনো ভিডিও না আসার জন্য, কেননা আমি ছিলাম বাংলাদেশের খুলনা ভ্রমণে। তো চলো খুলনার কিছু অংশ আমরা ঘুরে দেখাই তোমাদের জন্য। আর এই মুহূর্তে আমি প্রবেশ করলাম ভারতীয় ইমিগ্রেশনের ওয়েটিং রুম, যেখানে সমস্ত মানুষকে ফর্ম ফিল আপ করে অপেক্ষা করতে হয়। আর এটি হলো মূলত ভারতীয় ইমিগ্রেশন রুমের প্রবেশপথ। আর এই মুহূর্তে প্রবেশ করলাম আমরা ভারতের বর্ডার ছেড়ে বাংলাদেশের। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। উভয় দিকের কাজ সম্পূর্ণ হওয়ার পর আমরা এখন বর্তমানে বাংলাদেশের মাটিতে পা রাখলাম আর ইজি বাইক বা টোটো করে রওনা দিলাম বেনাপোল স্টেশনের উদ্দেশ্যে। সেখান থেকে আজকের আমাদের মূল গন্তব্য খুলনা শহর। তো চলো যেতে যেতে কথা বলা যাক। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ট্রেন, যেটি মূলত ডিজেল ইঞ্জিন দ্বারা পরিচালিত হয়। বেনাপোল থেকে খুলনা যাওয়ার পথে যে স্টেশনগুলি পড়ে সেগুলি হলো বেনাপোল, নাভারণ, ঝিকরগাছা, যশোর, নোয়াপাড়া, দৌলতপুর এবং সর্বশেষে খুলনা।
অলমোস্ট 3 ঘন্টা জার্নির পর কিন্তু আমরা এখন পৌঁছালাম খুলনা শহরে। আর এই মুহূর্তে আমাদের ট্রেন কিন্তু প্রবেশ করছে খুলনা স্টেশনে। খুলনা ঢাকা এবং চট্টগ্রামের পর বাংলাদেশের তৃতীয় বৃহত্তম শহর হিসাবে পরিচিত হলো খুলনা। 1960 সালে Khulna bivag গঠিত হয়। আর এই হলো খুলনা স্টেশন, যেটি মূলত ব্রিটিশদের আদলে তৈরি। দেশের প্রাচীনতম নদী বন্দরগুলির মধ্যে অন্যতম। বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে রূপসা এবং ভৈরব নদীর তীরে অবস্থিত। আর এই হলো ভৈরব নদীর প্রাঙ্গণ, যেখানে মানুষ এক পার থেকে অপর প্রান্তে পারাপার করে ছোট লঞ্চের মাধ্যমে। ঘড়ির কাঁটায় বাংলাদেশের সময় বিকেল 5টা, আর আমরা রওনা দিলাম গ্রাম্য প্রকৃতির মধ্য দিয়ে ময়ূরী পার্কের উদ্দেশ্যে। আর এই মুহূর্তে আমরা প্রবেশ করলাম সোনাডাঙ্গার বাইপাস রোডের ভিতর জয় বাংলা মোড় ক্রস করে। আর তার ঠিক বাম দিকেই রয়েছে আমাদের ময়ূরী আবাসন বা ময়ূরী পার্ক। তো চলো ময়ূরী আবাসিক এলাকার দৃষ্টিনন্দন পার্কটি ঘুরে দেখা যাক। আর এই মুহূর্তে কিন্তু আমি এসেছি খুলনা জেলার ময়ূর পার্কে। বাংলাদেশের খুলনা খুবই শান্ত এবং বিখ্যাত জায়গা, আর খুব সুন্দর এই পিছনটা কিন্তু আমাদের। এই পার্কটা কিন্তু খুবই সুন্দর, স্টিলের পাইপ দিয়ে মাঝখানে জল রয়েছে, তারই উপর দিকটি ছোট্ট সাঁকো মতন করা আছে, ছোট্ট ব্রিজ করা আছে। আর সমগ্র অঞ্চলটাই কিন্তু খুবই সুন্দর। আমি তোমাদের ঘুরে দেখাবো এখন পুরো জায়গাটা।
বাইপাস রোডের ভিতর জয় বাংলা মোড় ক্রস করলেই বাম দিকে পড়বে এই ময়ূরী পার্কটি। ময়ূরী আবাসিকের সৌন্দর্য বৃদ্ধি করতে গড়ে তোলা হয়েছে এই দৃষ্টিনন্দন পার্কটিকে। পার্কের ভিতর রয়েছে অনেকগুলো রাইডস, যেগুলি সম্পূর্ণ বিনামূল্যে ব্যবহার করতে পারবে। পার্কের ভিতর বসার জন্য রয়েছে রং বেরঙের ছাতা। ছাতাগুলোর নিচে বসে গল্প করার পাশাপাশি পার্কের সৌন্দর্য উপভোগ করতে পারবে। শিশু কিশোর থেকে শুরু করে নানা বয়সী লোকজন প্রত্যহ এসে এখানে সময় কাটাচ্ছে এই ময়ূর পার্কে। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আর তার মাঝখান দিয়ে চলে গেছে রাস্তা। রাতের পরিবেশটাও কিন্তু এখানে খুবই সুন্দর লাগবে এই লাইটগুলো জ্বললে। বাংলাদেশে আতিথেয়তা যার খুবই অন্যতম। আর আমি কিন্তু এখানে এসে খুলনা জেলার দুজন মানুষকে পেয়ে গেছি, ট্রেন থেকে আমাদের পরিচয়। আমার সঙ্গে রয়েছে সাগর ভাই, আর এদিকে রয়েছে মহানায়ক উত্তম কুমার, উত্তম কুমার মণ্ডল।
কুমার মন্ডল, তুমি কবি।
আমি দাদার থেকে শুনে নেবো যে আমাদের এখানে এসে কেমন লাগছে।
এখানে এসে খুব ভালো লাগতেছে। আর সবথেকে বড় কথা যে আপনাদের সময় দিচ্ছি বা আপনাদের নিয়ে ঘুরতেছি, এটার জন্য আরো বেশি ভালো লাগতেছে যে আপনাদের ঘোরাচ্ছি, এটা বেশি মজা লাগতেছে।
একদম সত্যি কথা, একদম। দাদা কিন্তু তাদের সমস্ত কাজকর্ম ফেলে আমাদেরকে বাড়ির সামনে থেকে টোটো রিজার্ভ করে নিয়ে এসে এই ময়ূর পার্ক বলুন বা আমাদের বাইপাস রোড ধরে বলুন বা সাতক্ষীরা বলুন বা শাহাপুর বলুন, সমস্ত অঞ্চলটাই কিন্তু তারা তাদের মূল্যবান সময় নষ্ট করে কিন্তু আমাদেরকে এখানে নিয়ে এসছে এবং ঘোরাচ্ছে।
এবং খুলনা প্রপার শহর তো একটু পড়ে গেল।
আমরা কিন্তু ভারতবাসী হিসাবে এবং কলকাতাবাসী হিসাবে আমার যে ঋণ তাদের কাছে জমে গেল তা কিন্তু না বললেই নয়, এবং আমরা কৃতজ্ঞ এবং আমি পার্সোনালি কৃতজ্ঞ এই বাংলাদেশে এসে। তো এই ঋণ কিন্তু তোলা থাকলো, ইন্ডিয়ায় গেলে এবং কলকাতা বা বারাসাতে গেলে আমিও কিন্তু ঠিক এইভাবেই আমাদের যে জায়গাগুলি আছে ঘোরার জায়গা, আমিও কিন্তু দাদাদেরকে সেই উপহার তুলে দেবো। তো চলো দেখতে থাকো, আরও ভিডিও আসছে বাংলাদেশ নিয়ে। আমি যেখানে যেখানে যাব সমস্ত ভিডিও তোমাদের দেখাবো। চলো। আর এই মুহূর্তে আমি প্রবেশ করলাম Khan jahan ali bridge ওরফে Rupsha bridge.
আর এই মুহূর্তে আমি প্রবেশ করলাম খুলনার রূপসা নদীর উপর নির্মিত বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের সবচেয়ে বড় সেতু Khan jahan ali bridge ওরফে রূপসা সেতু। আর তার ঠিক নিচেই রয়েছে আমাদের বাংলাদেশের রূপসা নদী। 1.60 কিলোমিটার দৈর্ঘ্যের এবং 16.48 মিটার প্রস্থের এই সেতুটি মোংলা বন্দর এবং বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের সকল জেলার সঙ্গে যুক্ত করেছে। আর এই সেতুটিকে খুলনার প্রবেশদ্বারও বলা হয়ে থাকে। আর এই মুহূর্তে কিন্তু রয়েছে আমি রূপসা ব্রিজের উপরে, আর আমার সঙ্গে কিন্তু এখনো সেই দাদারা রয়েছে, আর আমার সঙ্গে রয়েছে ভাই, যাদের অবদান ছাড়া এই ব্রিজে আসা বা এখানকার ঘোরা একদমই সম্ভব হতো না, সেই দাদারা রয়েছে সাথে। তো চলো Rupsha bridge দেখতে লাগো তোমরা। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। bangladesh নিয়ে আরও প্রচুর ভিডিও বাকি আছে, তো তোমরা সাথে থেকো এবং দেখতে থাকো। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করো, আর তোমরা যারা নতুন আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে বাংলাদেশের পরবর্তী ভিডিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টেক কেয়ার, টাটা।